দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় অসম্পূর্ণ প্রকটতা বা incomplete dominance. তো এই অসম্পূর্ণ প্রকটতা জানার আগে আগে জানতে হবে সম্পূর্ণ প্রকটতা বা প্রকটতার সূত্রটা কী। এর আগের ভিডিওতে একটা ভিডিওতে আমরা মেন্ডেলের তিনটে সূত্রকে ডিটেলসে আলোচনা করেছিলাম। সেখানে আমরা দেখেছি যে যখন দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের যখন আমরা সংকরায়ন করি, তখন F1 জেনারেশনে সবসময় প্রকট বৈশিষ্ট্য প্রকাশ পায়। সেটাকেই বলা হয়েছিল প্রকট বা প্রকটতার সূত্র বা হচ্ছে সম্পূর্ণ প্রকটতা। আজকে আমরা দেখব সেই F1 জেনারেশনে কিন্তু প্রকট বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে না, কোনো কোনো জায়গা আছে যেখানে এই অসম্পূর্ণ প্রকটতা দেখতে পাওয়া যায়। তো এই অসম্পূর্ণ প্রকটতার আরও কয়েকটা নাম আছে, সেগুলো তোমরা মনে রাখবে। এটাকে বলা হয় মোজাইক ইনহেরিটেন্স, ইন্টারমিডিয়েট ইনহেরিটেন্স বা ব্লেন্ডিং ইনহেরিটেন্স বা উত্তরাধিকার বলা হয়। তাহলে অসম্পূর্ণ প্রকটতা কাকে বলছে না, বংশগতিতে যে ধর্মের জন্য পরস্পর দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত যখন একই প্রজাতিভুক্ত দুটি বিশুদ্ধ জীবের মধ্যে আমরা মিলন ঘটাচ্ছি, সেই সময় অপত্য জীবে ওই বিপরীতধর্মী বৈশিষ্ট্যের অর্থাৎ প্রকট ও প্রচ্ছন্নের কোনোটিই সম্পূর্ণরূপে প্রকাশিত না পেয়ে একটা নতুন মধ্যবর্তী বৈশিষ্ট্য প্রকাশ পায়, সেই ঘটনাকে বলা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা বা মোজাইক বা ইন্টারমিডিয়েট বা ব্লেন্ডিং উত্তরাধিকার। আর এই ঘটনাটা আবিষ্কার করেন বিজ্ঞানী কার্ল কোরেন্স 1903 খ্রিস্টাব্দে। আর এই যে অসম্পূর্ণ প্রকটতা, এটা হচ্ছে মেন্ডেলের সম্পূর্ণ প্রকটতা বা প্রকটতার সূত্রের কিন্তু ব্যতিক্রম। এই অসম্পূর্ণ প্রকটতা কোথায় কোথায় দেখতে পাওয়া যায় দেখো, কিছু উদ্ভিদ ও প্রাণীতে দেখতে পাওয়া যায়। সন্ধ্যামালতী বলে একটা উদ্ভিদ আছে, এর বিজ্ঞানসম্মত নাম তোমাদের অবশ্যই করতে হবে, mirabilis jalapa বলা হচ্ছে তার বিজ্ঞানসম্মত নাম। আর এটাকে 4 ও ক্লক উদ্ভিদও বলা হয়, কারণ এই সন্ধ্যামালতী ফুলটা 4টার সময় ফোটে। ওকে, তো সন্ধ্যামালতী ফুল হচ্ছে দেখো এরকমভাবে, সন্ধ্যামালতী ফুল হচ্ছে এটা। সন্ধ্যামালতী ফুল এই লাল রঙের হয়, তোমরা দেখেছো এটা অবশ্যই, সাদা রঙের হয়, হলুদ এবং গোলাপি রঙেরও হয়। তারপরে আর যে বৈশিষ্ট্য, আর এই বৈশিষ্ট্যটা বা এই ধর্মটা আর একটা যে উদ্ভিদে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে স্ন্যাপড্রাগন। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যান্টিরহিনাম ম্যাজুস। এই উদ্ভিদটা দেখো, এখানেও সেই লাল এই যে উদ্ভিদ, তারপরে এই যে সাদা বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ, আর এটা হচ্ছে গোলাপি বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ। এই স্ন্যাপড্রাগনকে দেখলে এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলের যদি দুদিক চেপে দেওয়া হয় তাহলে কী হবে, এইখানে একটা মুখের মতো খুলে যায়। দেখো একটা অ্যানিমেশন দেখাচ্ছি, ভালো করে বুঝতে পারবে।
এই যে দেখো, এর জন্য এটাকে বলা হচ্ছে স্ন্যাপড্রাগন। এবার দেখো আরও একটা প্রাণীতে দেখতে পাওয়া যায়, যেটার উদাহরণ হচ্ছে অন্ডালুসিয়ান নামক মুরগি, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে গ্যালাস গ্যালাস ডোমেস্টিকাস। ওকে, তো এখানে সন্ধ্যামালতী সম্পর্কে আর একটা জিনিস তোমরা জেনে রাখো। সন্ধ্যামালতী যে বিজ্ঞানসম্মত নাম mirabilis jalapa, এই মিরাবিলিস শব্দের অর্থ হচ্ছে ওয়ান্ডারফুল, অর্থাৎ বিস্ময়কর। আর জালাপা হচ্ছে মেক্সিকো শহরের একটা জায়গা আছে যার নাম হচ্ছে ভারাক্রুজ। এই ভারাক্রুজের রাজধানী হলো জালাপা, সেখান থেকে এই নামগুলো এসছে। তারপর স্ন্যাপড্রাগন তো ওই মুখটা ড্রাগনের মতো, এই জন্য তাকে বলা হচ্ছে স্ন্যাপড্রাগন। আর অন্ডালুসিয়ান, এই অন্ডালুসিয়ান নামটা এসছে স্পেনের একটা শহর আছে, সেই শহরের নাম অনুযায়ী এই মুরগির নাম হয়েছে অন্ডালুসিয়ান। এই মুরগির ছবিটা দেওয়া নেই এখানে। এই মুরগির হচ্ছে দুটো বৈশিষ্ট্য আছে, একটা প্রকট বৈশিষ্ট্য যেটা আছে কালো রঙের, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে সাদা রঙের, আর মধ্যবর্তী বৈশিষ্ট্য যেটা প্রকাশ পায়, এই দুটোর বৈশিষ্ট্যের কোনোটাই প্রকাশ পায় না, যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় সেটা হচ্ছে নীল রঙের। ওকে, তাহলে দেখো এখানে এইভাবে কিভাবে এই সংকরায়নটা হয় সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমরা সন্ধ্যামালতী উদ্ভিদ নিয়ে দেখাচ্ছি। সন্ধ্যামালতী উদ্ভিদে দুটো জীব আমরা নিচ্ছি, যেটাকে বলা হচ্ছে পিজনু। পিজনু হিসাবে আমরা কি কি নিয়েছি? একটা হচ্ছে লাল, যেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, প্রকট বৈশিষ্ট্যের লাল ফুল নিয়েছি, আর একটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তার একটা ফুল নিয়েছি সাদা। প্রকট বৈশিষ্ট্যের যে লাল ফুল তার জিনোটাইপ কী হবে? জিনোটাইপ হচ্ছে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর। আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের জন্য কী হবে? Small আর স্মল আর। এটা হচ্ছে পিজনু। তাহলে পিজনুতে আমরা প্রথমে কি পরাগযোগ করি? এখানে হচ্ছে ইতর পরাগযোগ, ইতর পরাগযোগ করব, ঠিক আছে। তাহলে ইতর পরাগযোগ করলে এখান থেকে কি তৈরি হবে? আর গ্যামেট তৈরি হবে, এর এখান থেকে স্মল আর গ্যামেট তৈরি হবে। তাহলে এই আর গ্যামেট আর স্মল আর গ্যামেট যখন মিলিত হবে, অর্থাৎ নিষেক হবে, তাহলে সেই নিষেকের ফলে কি তৈরি হবে? ক্যাপিটাল আর স্মল আর তৈরি হবে। যে উদ্ভিদটার রং হওয়া উচিত ছিল কি লাল, এখানে কিন্তু হয়েছে গোলাপি। আর এটা হচ্ছে F1 generation. ওকে, তো এখানে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম ঘটছে। এখানে লাল বৈশিষ্ট্য প্রকাশ পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে গোলাপি। লাল ও সাদা দুটোই কোনোটাই প্রকাশ পাচ্ছে না, একটা মধ্যবর্তী বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে। এরপর যদি আমরা F2 generation বের করি তাহলে কি হবে? তাহলে এই F1 generation, এটা হচ্ছে F1 generation, এটাও F1 generation. তাহলে এদের মধ্যে কি করতে হবে? তাহলে স্বপরাগযোগ করতে হবে। স্বপরাগযোগ যদি আমরা করি তাহলে এখান থেকে কি হবে? ক্যাপিটাল আর স্মল আর, এটার মধ্যেও আছে ক্যাপিটাল আর স্মল আর। তাহলে এখান থেকে কি কি গ্যামেট তৈরি হবে? ক্যাপিটাল আর স্মল আর, এখান থেকেও গ্যামেট তৈরি হবে, ক্যাপিটাল আর একটা আর একটা স্মল আর তৈরি হবে। এগুলো হচ্ছে গ্যামেট, ঠিক আছে। তারপর এই গ্যামেটের মিলন হবে, ক্যাপিটাল আর সঙ্গে ক্যাপিটাল আর মিলিত হলে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর হবে, অর্থাৎ লাল রঙের একটা উদ্ভিদ পাওয়া যাবে। তারপর এই ক্যাপিটাল আরের সঙ্গে এখানে যে স্মল আর আছে এটা যদি ক্রস হয় তাহলে কী হবে? ক্যাপিটাল আর স্মল আর, অর্থাৎ গোলাপি রঙের উদ্ভিদ হবে। তারপর এই স্মল আরের সঙ্গে ক্যাপিটাল আর, অর্থাৎ এখানে কি হচ্ছে? ক্যাপিটাল আর স্মল আর, এটাও হচ্ছে গোলাপি হবে। আর এই স্মল আরের সঙ্গে স্মল আর যখন যুক্ত হবে তখন কী হবে? স্মল আর স্মল আর, অর্থাৎ সাদা বর্ণের উদ্ভিদ তৈরি হবে। ঠিক আছে, তাহলে এখানে লাল, এটা হচ্ছে গোলাপি, এটাও হচ্ছে গোলাপি, আর এখানে হচ্ছে সাদা। আর এগুলো কি? এগুলো হচ্ছে সব F2 generation. তাহলে F2 জেনারেশনে যদি আমরা চেকার বোর্ডটা আঁকি, এটা তো এমনি ক্রসের মাধ্যমে করলাম, যদি চেকার বোর্ড আঁকি তাহলে কীরকম হবে দেখো। তাহলে চেকার বোর্ডে উপরের দিকে আর বাম দিকে গ্যামেটগুলো লেখার জন্য দুটো দাগ টানলাম, এরকম দাগ টানতে হবে, একটা মেল আর একটা ফিমেল, দুটো করে গ্যামেট তৈরি হয়েছে। তাহলে এখানে দুটো করে ঘর করলাম, একটা হচ্ছে ক্যাপিটাল আর আর একটা স্মল আর, এখানেও ক্যাপিটাল আর, এখানেও স্মল আর। তাহলে এই ঘরটাতে থাকবে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, এটা থাকবে ক্যাপিটাল আর স্মল আর, এটা হচ্ছে ক্যাপিটাল আর স্মল আর, এটা স্মল আর স্মল আর। তাহলে এটা হচ্ছে লাল, এটা গোলাপি, এটাও গোলাপি, আর এটা হচ্ছে সাদা। তাহলে এই F2 জেনারেশনের আমরা জিনোটাইপ বের করবো এবার। এবার হচ্ছে ফিনোটাইপিক অনুপাত কত হবে? ফিনোটাইপিক অনুপাত, ফিনোটাইপ হিসাবে আমরা কি কি পেয়েছি? ফিনোটাইপ হিসাবে আমরা পেয়েছি লাল, গোলাপি পেয়েছি, আর পেয়েছি সাদা। দেখো লাল কটা পেয়েছি আমরা? লাল পেয়েছি একটা, তাহলে 1, গোলাপি পেয়েছি আমরা দুটো, তাহলে এখানে হবে 2:2, সাদা পেয়েছি একটা, তাহলে 1:2:1। এরপরে আমরা দেখব জিনোটাইপিক অনুপাত। জিনোটাইপিক অনুপাত, জিনোটাইপ হিসেবে আমরা কি কি পাচ্ছি দেখে নাও। জিনোটাইপ হিসেবে আমরা পেয়েছি ক্যাপিটাল আর ক্যাপিটাল আর পেয়েছি, ক্যাপিটাল আর স্মল আর পেয়েছি, স্মল আর স্মল আর পেয়েছি। এগুলো কোনটা কত পেয়েছি? ক্যাপিটাল আর ক্যাপিটাল আর পেয়েছি একটা, ক্যাপিটাল আর স্মল আর পেয়েছি দুটো, আর স্মল আর স্মল আর পেয়েছি একটা। এখানে দেখে নাও, এটা একটা আছে, এটা দুটো আছে, আর এটা একটা আছে। তাহলে এখানে জিনোটাইপিক অনুপাত 1:2:1 আর ফিনোটাইপিক অনুপাত 1:2:1, অর্থাৎ এখানে জিনোটাইপিক আর ফিনোটাইপিক অনুপাত সমান হয়। ওকে, এটা মনে রাখতে হবে। তাহলে তোমাদের এভাবেও প্রশ্ন হতে পারে যে কোন ক্ষেত্রে জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত সমান হয়, তাহলে হবে অসম্পূর্ণ প্রকটতা। বা অসম্পূর্ণ প্রকটতা জিনোটাইপিক অনুপাত বললে বা ফিনোটাইপিক অনুপাত বললে তোমরা অবশ্যই পারবে।
ঠিক আছে, নেক্সট যে বৈশিষ্ট্যটা আমরা দেখেছিলাম অর্থাৎ স্ন্যাপড্রাগন, সেখানেও সেই একই রকম। এখানে যদি আমরা পি জনু হিসাবে দুটো, একটা প্রকট আর একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নেই, তাহলে তাদের মধ্যে যদি ইতর পরাগযোগ করি, ইতর পরাগযোগ করলে কী হবে? প্রকট বৈশিষ্ট্য হিসেবে লাল ফুল, সেই একই রকম ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, আর এখানে স্মল আর স্মল আর, এখান থেকে আর গ্যামেট উৎপন্ন হবে, এখান থেকে স্মল আর গ্যামেট উৎপন্ন হবে। এই গ্যামেটের মিলনে ক্যাপিটাল আর স্মল আর, এটা F1 generation তৈরি হবে, যার রং হবে কি গোলাপি। তারপর এদের যখন আমরা আবার F2 generation বের করব, তাহলে কী হবে? সেখানে ক্যাপিটাল আর স্মল আর দুটোর সঙ্গে স্বপরাগযোগ করতে হবে। স্বপরাগযোগ করলে এখানে আমরা পাবো লাল রঙের ফুল একটা, অর্থাৎ ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, তারপর পাবো ক্যাপিটাল আর স্মল আরের দুটো পাবো, আর স্মল আর স্মল আরের একটা পাবো। এখানেও সেই জিনোটাইপিক অনুপাত 1:2:1, আর ফিনোটাইপিক অনুপাতও 1:2:1। একই রকমভাবে সে মুরগির ক্ষেত্রেও একই, একটা হচ্ছে কালো আর একটা সাদা। তাহলে কালোর জন্য ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, সাদার জন্য স্মল বি স্মল বি। এখান থেকে গ্যামেট উৎপন্ন হবে ক্যাপিটাল বি স্মল বি, তারপর এই দুটো গ্যামেটের মিলন হলে তৈরি হবে ক্যাপিটাল বি স্মল বি, এটা হচ্ছে F1 জনু। এবার F1 জনুর সঙ্গে যদি আমরা সংকরায়ন করি, তাহলে সেখান থেকে প্রথমে দুটো গ্যামেট আলাদা হয়ে যাবে ক্যাপিটাল বি স্মল বি, এখানেও দুটো ক্যাপিটাল বি স্মল বি আলাদা হয়ে যাবে, এগুলো হচ্ছে গ্যামেট। তারপর এই দুটো গ্যামেটের মিলনে হবে ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, অর্থাৎ কালো, এটার সঙ্গে হবে ক্যাপিটাল বি স্মল বি নীল রঙের, ক্যাপিটাল বি স্মল বি নীল রঙের, স্মল বি স্মল বি সাদা রঙের। তাহলে এ দুটো হচ্ছে নীল, আর এটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে কালো। তাহলে এখানেও সেই জিনোটাইপিক অনুপাত হবে 1:2:1, আর ফিনোটাইপিক অনুপাতও হবে 1:2:1। ওকে, তো এই হলো অসম্পূর্ণ প্রকটতা। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আশা করি বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। আসছি পরের ভিডিওতে, ভালো থেকো, ভালো থেকো, অল the best.